ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি কি করছেন?
এই ভাই কস বানছি ভাই।
তো আমাদের দর্শকদের কি দেখানো যাবে যে আপনি তা আপনার বাগানে কসবেন্তে কিভাবে বড়ই রোপণ করেন?
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই দেখানো যাবে। ভাই গাছটা কি হয়েছে জানেন, গাছটা ভাই বড় হয়ে গেছে, এই কারণে মনে করেন গাছটা একটু কাটতে একটু অসুবিধা হচ্ছে। এই গাছ থেকে গাছ একটা লাগাইছিল, বুঝেছেন ভাই? এই কারণে আমাদের গাছটা একটু কাটতে একটু অসুবিধা হচ্ছে। ভাই সাথে থাকেন
ভাই এই কস বাঁধলে কি ফলন বেশি হয়?
ভাই। কস বানলে ভাই দেখা যাচ্ছে আমাদের ফলন তো বেশি হয়, আর তার মধ্যে ভাই মনে করেন এই গাছটা কস বানছে, এই গাছটা আছে বল গাছ, বুঝেছেন ভাই? এই বল গাছটাতে আমরা রূপান্তরিত করব টক গাছ ভাই।
তো ভাই বলেরও তো দাম বেশি, তা এটা কেটে কস টক বান্ধার কারণ কি?
ভাই টক বান্ধার কারণ মনে করেন ভাই দুই সাইডে দুইটা থাই গাছ আছে, আর আমাদের মনে করেন মূলত মনে করেন যে একটা হলো থাইটা বেশি হয় আর কি ভাই, বুঝেছেন? থাই গাছটা বেশি হয়, এই কারণে দুই পাশে থাই আছে বলে মধ্যখানে বলটা বেঁধে দিচ্ছি, এই টকটা আমি বেঁধে দিচ্ছি, বুঝেছেন ভাই?
হুম।
এই যে ভাই হয়ে গেল মনে করেন কস বান্ধা। এটা হলো 15 দিন মতো পরে উঠে যাবে কস ইনশাল্লাহ, আশা করা যায় 15 দিন মতন পরে কষ্ট উঠে যাবে, বুঝেছেন ভাই?
হুম। হুম। আপনি সিজনের মধ্যেই কুল পাবেন?
হ্যাঁ, সিজনের মধ্যেই ফুল পাবো ভাই।
হুম।
এই যে আর 2 মাস পরে মনে করেন ফুল আসবে, এখানেই ফুল আসবে। এখানে কদিন পরে মনে করেন কষ্ট ওঠার পরে কিছু সার দিয়ে দিলাম গোড়ায়, দেখা যাচ্ছে এখান থেকেই মনে করেন ফুল এসে এখান থেকে ফলন পাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই।